ল'ব লাগে, আইডিয়াটো ল'লে।
কাকা ওই মোহিনী মন্ত্র, মোহিনী তাবিজ, Mohini Koboj, মোহিনী কবচের কাজ কি আছে?
অঁ, চব আছে আমাৰ। হা, চব কৰিব। মোহিনী ধৰ কোনোবাই ৰাজনীতি কৰে, কোনোবা হাইকোৰ্ট কৰে, সেই মোহিনী আমাৰ ওচৰতে আছে।
আচ্ছা। হুম
হা, কোনোবাই এই প্ৰেম প্ৰীতি কৰে, হুম তাৰ কাছেও আছে আমাৰ।
হুম হুম। কাকা বিশৃঙ্খল লাগে, বিশৃঙ্খল ধরুন আমার বউ।
আচ্ছা, তোমাৰ তোমাৰ ধৰ ছোৱালীজনী
হুম
আৰু মোৰ ল'ৰা, হুম অঁ অঁ, কিন্তু তোমাৰ মনে এই ল'ৰাটোৰ কাছে আমি দিব নোৱাৰোঁ, তেতিয়া আমি বিশৃংখল কৰিব, সেইটো এটা।
হুম শিলনোড়া। হুম, শিলনোড়া। হুম। আচ্ছা আচ্ছা। ধরুন কোর্টে কেস চলছে, হাইকোর্টে কেস চলছে, ডিভোর্স, ডিভোর্স, বিশৃঙ্খল, ছাড়াছাড়ি, যেটা
হাইকোৰ্টত হৈছে, হাইকোৰ্টত চলি থাকক, কাম সমাধান হৈ যায়।
সলিউশন হয়ে যাবে, সমস্যার সমাধান হয়ে যাবে।
অঁ অঁ, সমাধান হৈ যায়।
আচ্ছা, মানে ধরুন ধরুন আমার স্ত্রী আমাকে ডিভোর্স দেবে, ঠিক আছে, আমি বলছি ডিভোর্স দেবো না,
তুমি ক'বা ডাইভোৰ্চ দিবে, হা, কিন্তু ছোৱালীটো দিব না।
হ্যাঁ ডাইভোর্স, হ্যাঁ দিবে না, হ্যাঁ
তুমি আমি একটা বস্তু দিব, লগে লগে ডাইভোৰ্চ দিব।
আচ্ছা, সাথে সাথে ডিভোর্স দিয়ে দেবে।
হ্যাঁ, লগে লগে।
আচ্ছা, ধরুন কোনো মেয়ে ডিভোর্স দিতে চাইছে, কোনো ছেলে মানে কোনো মহিলা ডিভোর্স দিতে চাইছে, কোনো পুরুষ দিচ্ছে না।
আচ্ছা, ছেলে চাইছে এই মানে গিৰি, হুম আমি আনিব, কিন্তু ছেলে আহিব না, হুম সেইটো ডাইভোৰ্চ দিব লগে লগে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলাম। মানে আপনার ধরুন আপনার ওয়াইফ আপনি আপনাকে ডিভোর্স দিচ্ছে না, আপনি সেইটাও আপনি করতে পারবেন, কিংবা আপনার ওয়াইফ কিংবা আপনার ধরুন স্বামী, হাজব্যান্ড, হাজব্যান্ড ধরুন আপনাকে ডিভোর্স দিতে চাইছে না, তখন কিন্তু আপনারা কোর্ট কাচারি বাদ দিয়ে ওই তারপরে ছেলেদেরকেও বলছি ওই ভরণ পোষণ বিভিন্ন রকম এক্সেট্রা যে ঝামেলাগুলো হয়েই থাকে, ওই ভরণ পোষণ ওইসবগুলো ঝামেলায় না গিয়ে আপনার ডাইরেক্টলি একদম মিউচুয়াল ডিভোর্স দিতে পারেন। তাতে আপনাদের ক্ষতিপূরণ বা ওই কী যেন বলে রে, ইয়ে কী বলে বিশ্বজিৎ ওইগুলোকে, ওই কী যেন বলে, ওই ভরণ পোষণ না কি একটা বলে না ব্যাপারটা,
ভরণ পোষণ, ক্ষতিপূরণ এগুলো।
ক্ষতিপূরণ।
হ্যাঁ, মানে আমি ওর ওর সঙ্গেই থাকবো, তাহলে আমি ছেড়ে চলে যাবো ঠিকই, কিন্তু আমাকে আমার ছেলে মেয়েকে দেখতে হবে এবং
আচ্ছা। হুম। না, ছেলে মেয়ে থাকলে ভরণ পোষণ দিতে হবে।
হুম, আর না থাকলেও আর কি, কেউ কেউ যদি ছেলেরা কেস করে, তাহলে নিজে থেকে যদি কেস করে তাহলে মেয়েটাকে ভরণ পোষণ দিতে হয়, মানে খাবার তা টাকা পয়সা সব কিছু।
হুম। আরে অনেক বেয়াদব মেয়ে আছে, ঠিক আছে, ধর মানে তোর হাজবেন্ডকে ছেড়ে দেবে, দিয়ে অন্যজনের সঙ্গে পিরিত চালাবে, বুঝতে পেরেছি, ও এরকম অনেক আছে, ঠিক আছে।
ওইসব কিছু দিতে হবে না।
বাচ্চা কাচ্চা যাদের আছে তাদেরকে ভরণ পোষণ দেওয়ার দরকার, ঠিক আছে। অনেক অত্যাচারিত স্বামীও আছে এবং অত্যাচারিত স্ত্রীও আছে। কি কাকা, যেমন মহিলা ভালো আছে সেরকম পুরুষও তো ভালো আছে, যেমন পুরুষ ভালো আছে মহিলাও খারাপ আছে, মহিলাও ভালো আছে পুরুষও খারাপ আছে।
বলেছো। হ্যাঁ।
তো বিবেক বিবেচনা করে যাদের বাচ্চা কাচ্চা আছে তাদের ভরণ পোষণের একটা ব্যবস্থা তো দিতেই হবে, সেইগুলো কিন্তু আপনি সাহায্য করবেন না। যাদের বাচ্চা কাচ্চা আছে টাকা ফাকা পেলে তো ভালোই হয়, তাই না? তো এই হচ্ছে আপনারা বুঝতে পেরেছেন যাদের আর কি বাচ্চা কাচ্চা আছে তারা তো ভরণ পোষণ অবশ্যই পাবে, ঠিক আছে, তাকে তখন কিন্তু কাকা সাহায্য করবে না। আর এমনি নর্মালি ডিভোর্স করিয়ে দিতে পারবে। যেমন ধরুন অত্যাচারিত স্বামী বা অত্যাচারিত স্ত্রী, স্ত্রী পরকীয়া করছে, স্বামী পরকীয়া করছে, এইসব ব্যাপারগুলো কাকা ভালোভাবে দেখেন, তাই তো কাকা? তো আমরা এখন বর্তমানে মায়ংয়ে আছি। তো আপনারা যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনারা মায়ংয়ে চলে আসবেন কে কলিতা কাকার কাছে, খোড়ার কাছে। খোড়ার কাছে আসলে আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে, ডিভোর্স বিভিন্ন রকম সমস্যার সমাধান হয়ে যাবে।